শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আনাজি এবং আলু দিয়ে শুটকি মাছের ঝোল। এই দেখো সুন্দর করে আমি এখানে আনাজি নিয়ে নিয়েছি কতগুলো। এই আনাজিগুলো আমি আমাদের আছে আনাজি এবং কালাকচু দুটোই বলে। এটা আমি সুন্দর করে কেটে নিয়েছি। এই দেখো আলু আর এই যে কালাকচু সুন্দর করে কেটে নিয়েছি। এটাই আমি আজকে রান্না করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো এখানে আমি নিয়ে নিয়েছি শুটকি মাছ। এদিকে আমি সবজিটা ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এদিকে আমি বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি না, আগে আমি সুন্দর করে শুটকি মাছটা ভেজে নেব। ভেজে নামিয়ে নিয়ে তারপরে আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব আর একটু তেল দেবো, কারণ ওটা তেলটা একটু কম হয়েছে। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো আমি। সুন্দর করে ভাজা ভাজা করে নেব। এইরকম করে রান্না করে খাবে, খুব ভালো লাগবে। এবার আমি সবজিটা দিয়ে দেবো। প্রায় প্রায় এইরকম করে আমি রান্না করে খাই, খুব ভালো লাগে। এবার আমি সবজিটা একে একে দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নেব। এই দেখো দিয়ে দিয়েছি পুরো সবজিটা। এবার ভাজা ভাজা করে নেব একটু। যাকে তোমরা বলো কালা কচু, আমি বলি আনাজি, দুটোই বলে, যে যেটা বলে যেই দেশে। আমাদের দেশে আনাজি বলি আমরা। সুন্দর করে সবজিটা ভাজা ভাজা করে নেব। আমি বেশি মশলা দেই না, তোমরা তো জানো, তোমাদের সব ভিডিওতে বলি আমি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো হলুদ। বন্ধুরা এক হাত দিয়ে আমি রান্না করেছি, এক হাত দিয়ে মোবাইল ধরেছি, এই জন্য একটু মোবাইলটা কাঁপাকাঁপি হয়েছে। এবার আমি দিয়ে দিলাম জিরা বাটা। জিরা বেটিয়ে রেখেছিলাম, সেই জিরা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নেব সুন্দর করে।
ভালো করে ঘাটাঘাটি করে নেব। এই দেখো অনেকটা ভাজা হয়ে এসেছে, সুন্দর করে ভাজা হয়ে এসেছে। এটা যদি আবার মাছ দিয়ে বানানো যায় আরও সুন্দর টেস্ট লাগবে। যে টেস্টটা শুটকি মাছ দিয়ে লাগবে, মাছ দিয়ে রান্না করে তা করলে তার দ্বিগুণ লাগবে স্বাদ। কিন্তু আমার তো মাছ নেই আজকে, এই জন্য আমি আজকে শুটকি মাছ দিয়েই বানাবো। এই দেখো ভাজা ভাজা হয়ে এসেছে, কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে, তার মানে ভাজা হয়ে এসেছে। এবার আমি কি করব বলো? এই দেখো সুন্দর তেল বেরোচ্ছে, কি সুন্দর গন্ধ, খুব টেস্ট হবে খেতে। আর একটু ভাজা ভাজা করে নেই, তে ভালো হবে ভাজাটা, খেতে আরও সুন্দর লাগবে। আর একটু বেশি বেশি করে ভাজা ভাজা করে নেই। এই দেখো বন্ধুরা, আমার ভাজা হয়ে এসেছে। আর সবজিটা যত ভালো করে ভাজা করে নেব অত খেতে ভালো লাগবে, মজা লাগবে। এবার আমি দিয়ে দেব জল, মাপ মতো জল দিয়ে দেবো। এই দেবো, কারণ আনাজ দিতে অত জল লাগে না, অল্প একটু জল দিলে হয়ে যায়। 5 মিনিটের জন্য ঢেকে দেবো আমি। 5 মিনিট হয়ে গেছে। এবার সুন্দর করে আমি নামিয়ে নেব। নিয়ে এই দেখো অনেকটা হয়ে এসেছে, হয়নি হওয়ার দিকেই দেখো, দেখি আলু সিদ্ধ হয়েছে কি না, দেখি দেখে টেকে তারপরে শুটকি মাছটা দিয়ে নামিয়ে নেব। আলুটা অনেকটা সিদ্ধ হয়ে এসেছে মনে হচ্ছে, সিদ্ধ হয়ে এসেছে। এবার ঘাটাঘাটি করে নেব, আর একটু জাল দেবো। এবার শুটকি মাছ যে ভিজিয়ে রেখেলাম সেই শুটকি মাছটা এবার দিয়ে দেবো। একটু ঘাটাঘাটি করে নিই ভালো করে, শুটকি মাছটার গন্ধ লাগুক সবজির মধ্যে। এই সবজিটা যদি আবার মাছ দিয়ে খাওয়া যেত আরও অনেক টেস্টি লাগতো, মজাদার লাগতো।
এই দেখো, এবার আমার সবজি হয়ে এসেছে। এবার সুন্দর করে একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। এই দেখো, সুন্দর করে একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি। বন্ধুরা, কে কে তোমরা এরকম করে কালো কচু এবং আনাজি আলু দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করে খেয়েছো, অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ব্লগটি এখানে শেষ করছি। সেগুলো তোমাদের সঙ্গে পরের ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এতক্ষণ ধরে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।